বড় সাইজের মধ্যে হ্যান্ডেল লকটি আছে কফি কালার। এটি এই লকটি আপনার বুলেট এসএস বুলেটের এবং লক পিতল। কাছ থেকে দেখেন, চাবিটা হলো পিতল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর থেকে কাছ থেকে দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমাদের AMH ইন্টারন্যাশনালের ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে জানাই AMH ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ রেদওয়ান হোসেন এন্ড MH Hossain মালিক আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয় এবং দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় মেইন দরজার হ্যান্ডেল লক। এই হ্যান্ডেল লকগুলো আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দেশ থেকে এবং প্রবাসী ভাইরা প্রবাস থেকে অর্ডার করে আপনার বাড়িকে সাজাতে এবং সিকিউরিটি নিরাপত্তা করে তুলতে আমাদের থেকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে নিতে পারবেন। কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব অনলাইন যোগে ক্যাশ অন ডেলিভারিতে। দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটি বড় সাইজের মধ্যে হ্যান্ডেল লকটি আছে কফি কালার। এটি এই লকটি আপনার বুলেট এসএস বুলেটের এবং লক পিতল। লকটা গ্যারান্টি আছে আপনার 15 বছর, কালার কপি কালার। আমি যদি আপনাদেরকে একটু চারদিক করে দেখাই, চারদিক করে দেখলে আপনারা বুঝতে পারবেন লকের কোয়ালিটিটা কতটুকু কি। তো এটার চাবিটা পিতল, চাবি পিতল। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, চাবিটা হলো পিতল। চাবিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং 5টা চাবি, এবং এই লিভারটা পিতল। আর এটা যে কাজ করবে এই বুলেটগুলো হলো পিতল, বুলেটগুলো এসএস বুলেটের মধ্যে 4টা বুলেট কাজ করবে ডাবল স্টেপ। আর এটা এই লক, এখানে আরেকটি লক আছে, এটা এক্সট্রা সিকিউরিটি অপশন লক বলে এটাকে। এক্সট্রা সিকিউরিটি অপশন লকটি আপনার কাজ করবে এই নবটার মাধ্যমে। সেই ক্ষেত্রে আপনার এই লকগুলো ব্যবহার প্রয়োজন নেই। আপনি যখন নামাজ সকালবেলা দেখা যায় অনেকে নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ার ক্ষেত্রে, তখন আপনি এই লকটি যদি রাতে করেন, রাতে লকটি করলে আবার এটা খুলে দিলে আপনি জাস্ট দরজা আনলক করে বাইর হতে পারবেন। আর সেক্ষেত্রে যারা বাইরে থাকবে, বাইরে থেকে তারা আবার খুলতে পারবে না। বাইরের সাথে এই লকটির কোনো আপনার কানেকশন নেই। এই লকটির আরেকটি কালার পাবেন আমাদের থেকে, অ্যান্টিক কালার, আর এটা আছে rose gold colour. Rose gold কালারটা বেশি এবং কোয়ালিটি সম্পূর্ণ, এবং সবাই এটা রোজ গোল্ড কালারটাই পছন্দ করে।
ইউনিক।
তো রোজ গোল্ড কালারটা যদি দেখেন, খুবই আপনার যে দেখবে তারে পছন্দ হবে। পছন্দ হওয়ার মধ্যে একটি লক, লুকটা খুবই ভালো। এবং এটাও same quality, machine quality SS এবং বুলেট এসএস, লকগুলো পিতল। এটা যে লকটা পিতল সেম, এটা এই লকটার মধ্যে যে সেম আপনার সার্ভিস, এই লকটা তো সেম সার্ভিস, জাস্ট আপনার এটার মধ্যে ডিস্টেন্সটা হলো আপনার লকের এই কালারটা এবং ডিজাইনটা সেম। পাশাপাশি আমি যদি আপনাদেরকে আরেকটি লক দেখাই, এই লকটি বড় লক আছে, এটার থেকে এটার ডিজাইনটা একটু সাইজ একটু বড় এবং এটার কোয়ালিটিটাও খুবই, ডিজাইনটা খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স, তার মধ্যে আপনাদেরকে এই লকগুলোর দাম বলা হয়নি। এই লকগুলোর দাম আপনারা আমার থেকে নিতে পারবেন। এই দুইটি মডেল আপনারা আমার থেকে নিতে পারবেন। এটা রাখা যাবে 5700 টাকা এবং এটা রাখা যাবে 6200 টাকা, 6200 টাকা। এবং লকের আপনাদেরকে বললাম মেটেরিয়ালটা সেম মেটেরিয়াল এবং সাইজ একটু বড়, এটা রাখা যাবে 6700 টাকা। লুকটা খুবই সুন্দর, যদি দেখেন দেখলে বুঝতে পারবেন।
মাফ করেন।
এবং এটি আরেকটি, যারা কফি কালারের মধ্যে পছন্দ করেন আপনারা দরজার ম্যাচিং করে কাঠের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। লকটি আমি আপনাদেরকে যদি হ্যান্ডেল একটু ইউজ করে দেখাই, হ্যান্ডেলগুলো খুবই স্মুথলি কাজ করবে। প্রত্যেকটি লকের ক্ষেত্রে সেম। তো আমি আপনাদেরকে একটি করে দেখাই, একটি করে দেখালে আপনি বুঝতে পারবেন। এবং এটা কাজ করবে, বুলেটগুলো খুবই ইজিলি কাজ করবে, সবগুলো বুলেট একসাথে কাজ করবে, ডাবল স্টেপে বুলেটগুলো কাজ করবে এবং এটা রেগুলার কাজ করবে, কোনো এটার মধ্যে আটকাটি নেই। এবং এটা আছে এক্সট্রা সিকিউরিটি অপশন। তারপরে যদি আরেকটি লক দেখাই, এটা এন্টি কালার, যারা এন্টি কালার লক পছন্দ করেন তাদের জন্য এটি আছে বড় সাইজের মধ্যে extra security option anti colour lock. প্রিয় ভিউয়ার্স, এই লকগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 5800 টাকা। আমাদের ঠিকানা AMH international, Kabyakar super market, দ্বিতীয় তলা, 43 নম্বর দোকান, কারওয়ান বাজার, ঢাকা। আমরা দিচ্ছি অনলাইন যোগে ক্যাশ অন ডেলিভারিতে হার্ডওয়্যার ডোর ফিটিংসের সমাহার। এবং এই লকগুলো যারা আপনারা আরো কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন, কম বাজেটের মধ্যে বড় সাইজের মধ্যে লকগুলো আছে আমাদের কাছে, এগুলো আছে, এটা আছে রাখা যাবে 4200 টাকা, এটা 4000 রাখা যাবে 4200 টাকা। আর এই লকটি রাখা যাবে আপনাদের জন্য 4600 টাকা। এটার মধ্যে আরো ভালো কোয়ালিটি আছে, ভালো ডিজাইনের মধ্যে যেগুলো লাস্টিং করবে বেশি দিন, ওগুলো আছে কোয়ালিটি ভালো সম্পূর্ণ। আমাদের আরো ভিডিও আছে, ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু কি। এই লকগুলো রাখা যাবে 4300 টাকা। কম বাজেটে যারা নিতে চাচ্ছেন এগুলো রাখা যাবে 2300 টাকা। আর গোল্ডেন কালারের মধ্যে এই লকগুলো আছে, এগুলো রাখা যাবে আপনাদের জন্য এটা রাখা যাবে 3700 টাকা, এটা 2800 টাকা, এটা রাখা যাবে 2800 টাকা। আজকে আপনাদেরকে লকগুলোর ভিডিওতে দাম বলে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বডি লকগুলো রাখা যাবে 3800 টাকা, এটা হবে 3800 টাকা, এটা 3800 টাকা। এই লকটি পাচ্ছেন জিএমটি ব্র্যান্ডের, জিএমটি ব্র্যান্ডের লকটি রাখা যাবে আপনাদের জন্য 3600 টাকা। এটা এসএস কালার, এটা এন্টিক কালার, এটা ওয়ারবি কালার।
আরো আছে হার্ডওয়্যার ডোর ফিটিংস এর সমাহার। যদি আপনাদেরকে যারা হ্যাজবোল্ট নিতে চাচ্ছেন, যারা লক লাগাবেন না, মনে করেন যে বেডরুমে লাগাবেন, বেডরুমে আপনারা ইউজ করবেন হ্যাজবোল্টের জন্য এসএস এর হ্যাজবোল্ট আছে আমাদের, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। এসএস এর হ্যাজবোল্ট এবং জিঙ্কের হ্যাজবোল্ট। এসএস এর হ্যাজবোল্টের মধ্যে এগুলো সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো রাখা যাবে আপনাদের 650 টাকা। কম বাজেটে এসএস এর হ্যাজবোল্ট আছে আমাদের কাছে অনলি 280 টাকা থেকে শুরু করে মিডিয়াম কোয়ালিটি আছে 350 টাকা। আমাদের আরো ভিডিও আছে, ছবি আছে ফেসবুক পেজে। ফেসবুক পেজে আপনারা আমাদের AMH International লিখে সার্চ করলে চলে আসবে। আর জিঙ্ক ম্যাটেরিয়ালের মধ্যে যারা নিতে যাচ্ছেন এগুলো আছে। জিঙ্ক ম্যাটেরিয়ালের মধ্যে এগুলো আছে 12 ইঞ্চি সাইজ রড। এখান থেকে রডটি 12 ইঞ্চি এবং খুবই ইজিলি কাজ করবে। এগুলো রাখা যাবে 1450 টাকা। 10 ইঞ্চি সাইজ গুলো রাখা যাবে আপনাদের জন্য অনলি 1250 টাকা। এবং যারা পিতলের হ্যাজবোল্ট নিতে যাচ্ছেন, পিতলের হ্যাজবোল্টের মধ্যে আছে এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। পিতলের হ্যাজবোল্ট গুলো রাখা যাবে 3200 টাকা। 3200 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 2900 টাকা। অনেকগুলো ডিজাইন এবং মডেল কালার আছে আমাদের কাছে এবং নিতে পারবেন। এসএস এর কবজা থেকে শুরু করে দরজার চিটকানি, হাতল যাবতীয় ডোর ফিটিংস। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাল্লাহ আরো একটি নতুন কন্টেন্ট নিয়ে আর দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপডেট ভিডিও পেতে পেজ লাইক, ফলো, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে AMH ইন্টারন্যাশনালের সাথেই থাকুন।